আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে এমন একটি খামারে চলে এসেছি যে খামারে আমাদের কুমিল্লা বিভাগের মধ্যে এত বিশাল আকারে এবং মাশাআল্লাহ এত বিশাল আকারে গরু প্রস্তুতকারক এবং বিশাল আকারে গরু আপনার কুরবানি কুরবানি হাটের জন্য প্রস্তুতকারক এরকম কোনো খামার আমি চ্যালেঞ্জ কেউ দেখাতে পারবেন না চট্টগ্রাম বিভাগের ভিতরে। এই যে দেখুন চট্টগ্রাম বিভাগের ভিতরে কেন আমি কথাটা বলছি সেই জিনিসটা অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন, ঠিক আছে সম্মানিত ভিউয়ার্স, তো আমার সাথেই থাকবেন তো তত ততক্ষণে। এই যে দেখুন আমি যে আপনাদেরকে বলতেছি যে চট্টগ্রাম বিভাগে কেউ দেখাতে পারবে না এই ধরনের গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখুন মাশাআল্লাহ, এই যে দেখুন এক একটা গরু সাত ফিট লম্বা, সাড়ে ছয় ফিট লম্বা এক একটা গরু হয়ে থাকে এখানে। দেখেন শঙ্কর রাজশঙ্কর রাজশঙ্কর গরু। আচ্ছা এইটা গরুটা আপনারা দেখতেছেন না, এই গরুটা হ্যাঁ সাত ফিট লম্বা আছে। এই গরুটা কি আছে সাত ফিট লম্বা। দেখেন আমি তো ক্যামেরাটা অনেক দূর থেকে আমি নিচ্ছি, ঠিক আছে, সাত ফিট লম্বা আছে মাশাআল্লাহ। এই গরুটা দেখেন একই একই রকমই মাশাআল্লাহ, খুবই সুন্দর। আসলে ওনারাই বাংলাদেশের মধ্যে মাশাআল্লাহ সবচেয়ে বড় আকারের খামার, মানে চট্টগ্রাম বিভাগের মধ্যে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এর চেয়ে বড় কোনো খামার আর নাই। চট্টগ্রাম বিভাগের মধ্যে এর চেয়ে বড় কোনো মানে বড় কোনো খামারে এত বড় গরু আপনারা দেখাতে পারবেন না। অথচ গরু থাকতে পারে, ওনার খামারও প্রায় সাত থেকে আটশো গরু আছে। তো সেই সুবাদে আপনারা চাইলে ইচ্ছা করলে যদি চান যে খামার থেকে গরু সংগ্রহ করতে পারবেন, তাহলে আপনারা অবশ্যই সবুজ ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনারা আপনারা যদি খামারের পরিবেশটা দেখাই, এই যে এই খামারের পরিবেশটা দেখুন, সরাসরি সবুজ ভাইয়ের বন্ধুর খামার এটা। তা এই যে দেখুন উনি দাঁড়াইছে, ওনার চেয়ে লম্বা গরুটা, এই যে দেখেন ওনার চেয়ে লম্বা গরুটা, উনি কিন্তু আছে প্রায় ছয় ফিট লম্বা, সাড়ে পাঁচ থেকে ছয় ফিট লম্বা। আর ওনার গরুগুলা দেখেন মাশাআল্লাহ। আমি challenge, I can challenge in Chattogram বিভাগ, তো কেউ এ ধরনের গরু আসলে মাশাআল্লাহ দেখাতে পারবেন না। তা আশা করি যাদের এই ধরনের সুন্দর এবং সুশীল এবং মনোমুগ্ধকর গরু নিয়ে আপনার কুরবানি দিবেন, হ্যাঁ আপনার সৌন্দর্যকে আপনি বাড়িয়ে তুলবেন, তখন আপনি পারবেন এখানে এখান থেকে ক্রয় করে আপনার রাখতে পারেন। ঈদের আগের দিন ওরা ডেলিভারি চার্জ দিয়ে যাবেন, ওরা আপনার বাড়িতে পৌঁছে দিবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকে প্রতিবেদন। এই যে সবুজ ভাই এখানে আছে, হ্যাঁ আপনারা সরাসরি সবুজ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে সবুজ ভাই আপনাদেরকে খামার, ওনার ফ্রেন্ডের খামারের ঠিকানা দিয়ে দিবে। কথা বুঝতে পারছেন? তো সে সুবাদে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই এই গরুগুলা দেখতে পারবেন। এখানে গরুগুলাকে গোসল করানো হচ্ছে মাশাআল্লাহ।
প্রত্যেক মানে ডেলি তিন তিন বেলা গরুগুলা কিন্তু গোসল করানো হয়, তিন বেলা গোসল গরুগুলাকে গোসল করানো হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল এ পর্যন্ত। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।